নমস্কার বন্ধুরা, Ranur rannaghar-এ আবারও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো সাবুর খিচুড়ি। তার জন্য এখানে আমি এক কাপ মতো সাবু নিয়েছি। ছোট বড় যে কোনো দানা সাবু নিলেই হবে। আর সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, গাজর, আলু আর বিনস, এইগুলো নিয়েছি। আর নিয়েছি টমেটো, একটা কাঁচা লঙ্কা। তো প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাবুটা। সাবুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব কড়াইয়ের মধ্যে। বন্ধুরা, সাবুটা যদি প্রথমেই এইভাবে একবার নেড়ে নেওয়া হয় তাহলে সাবুর যে একটা প্যালপেলে ভাব থাকে সেইটা কিন্তু আর খিচুড়ির মধ্যে হবে না। নেড়ে নিলে সেই প্যালপেলে ভাবটা আর থাকবে না। এবার সাবুটাকে নেড়ে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যেই মুগের ডালটাকে আমি নেড়ে নেব। তো ডালটাকেও একটু হালকা করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরুলেই ডালটাকে আমি নামিয়ে নেব। তো ডালটা আমার দেখুন ভাজা হয়ে গেছে। এবার ডালটাকেও আমি একটা জায়গার মধ্যে নিয়ে নেব। ডালটাকে আর সাবুটাকে আমি নেড়ে নিয়েছি। এবার সাবুটাকে আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দেব। একটু সাবুটা ভিজে যাবে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা হয়ে গেছে, ওর মধ্যে আমি প্রথমে ফুলকপিটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা এর মধ্যে চাইলে আরও আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। শীতকালে এখন অনেক রকমের সবজি পাওয়া যাচ্ছে, যে কোনো সবজি আপনারা দিতে পারেন। তো ফুলকপিটাকে একটু ভেজে তুলে নিলাম। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও তেল। তেলটা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম, গোটা জিরে আর একটা তেজপাতা। তো আমার ফোড়নটাও হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে কেটে রাখা বিনসগুলোকে দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম আর দিলাম গাজর। সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু তেলের মধ্যে কষিয়ে নেব সবজিগুলোকে। সবজিগুলোকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আমি সবজিগুলোকে একটু তেলের মধ্যে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিলাম পরিমাণ মতো হলুদ আর দিলাম একটু সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে এবার সব একসাথে আমি একটু ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে সবজিগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে সবজিগুলোকে আমি একটু বেশ নাড়াচাড়া করে কষিয়ে নিলাম, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন, আমি বেশ ভালো করে সবজি আর মশলা একসাথে কষিয়ে নিয়েছি। এইবার আমি মুগের ডালটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। ডালটা কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম, ডালটাকে দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নেব। ডালটাকে দিয়ে সব কিছুর সাথে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা একবার বানিয়ে নেবেন, দেখবেন খেতে দারুণ লাগে। এইবার আমি ওর মধ্যে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে ওর সাথে নাড়াচাড়া করব। আর ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোটা। দিয়ে সব একসাথে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নিলাম। তো বন্ধুরা, একাদশী বা যে কোনো উপবাসের দিন আপনারা এইভাবে বানিয়ে নিয়ে খেতে পারেন, দেখবেন দারুণ লাগে খেতে। তো একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা ধরে না যায় বা সবজিগুলো ধরে না যায়, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেখুন খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিয়েছি সব কিছু একসাথে। এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। তো বন্ধুরা, শুধু একাদশী বা কোনো উপবাসের জন্য নয়, আপনারা চাইলে এটা সকালে টিফিনের জন্য বানিয়ে নিয়ে বড়োদেরকে বানিয়ে দিতে পারেন, বা ঝাল ছাড়া বাচ্চাদেরকেও বানিয়ে দিতে পারেন একটু মিষ্টি মিষ্টি করে। দেখবেন বাচ্চারা খুব সুন্দর খুশি মনে খেয়ে নেবে আর পেটটাও ভার থাকবে। একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেব একটু মিষ্টি। যেহেতু মুগের ডাল আছে তাই একটু সামান্য মিষ্টি দিলাম, আর একটু মিষ্টি দিলেও খেতে খুব ভালো লাগবে খিচুড়িটা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করতে দিয়েছিলাম। দেখুন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম, একবার দেখে নেব। তো আমার দেখুন সব কিছু ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে, সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সিদ্ধ করব না, অতিরিক্ত গলে পাক হয়ে গেলে ভালো লাগবে না খেতে। তো ঠিকঠাক সিদ্ধ হয়েছে। একটা আলু দেখে নেব। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে সব কিছু।
এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব সাবুটা। যে সাবুটাকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম সাবুটা ওর মধ্যে দিয়ে দিলাম। সাবুটা দিয়ে মিনিট দুই একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার খিচুড়িটা রেডি হয়ে যাবে। সাবুটা ভালোই ভিজে গেছে। এবার সাবুটাকে ওর মধ্যে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে মিনিট দুই ফুটিয়ে নেব, তাহলেই আমার সাবুটাও সিদ্ধ হয়ে যাবে, খিচুড়িটাও রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি মিনিট দুই মতো ফুটিয়ে নিয়েছি। তো সাবুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন দারুণ হয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব, কারণ আমার খিচুড়িটা একদম রেডি। এবার ওপর থেকে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে ঘি দেবেন না। ঘিটা দিয়ে আলতো হাতে আর একবার নাড়াচাড়া করে দেব। ঘিটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঘিটাকে খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। ঘি অনেকে পছন্দ করেন না খেতে, বা অনেকে সহ্য হয় না, তাই ঘি না দিয়েই করবেন। আর এই সময় তো অনেক ধনে পাতা পাওয়া যাচ্ছে, তাই উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। বন্ধুরা দেখুন কত দারুণ হয়েছে, দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়। শীতকালের দিনে তো খেতে খুবই ভালো লাগে। তো আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আজকে রাখলাম, আবার আসবো অন্য দিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।